কাঁথিতে এই অভিযোগ নতুন নয়। চিকিৎসক আসার সময় 10টা হলেও প্রতিদিন সময় পেরিয়েই রোগী দেখতে হাজির হন চিকিৎসক। অপেক্ষা যেন রোজনামচা দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা রোগীদের। সময় মতো আসেন না কোনো বিভাগের চিকিৎসকই। প্রসূতি মা থেকে শারীরিক একাধিক সমস্যার চিকিৎসা করাতে এসে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে বলে অভিযোগ রোগী ও রোগীর পরিজনদের।
কতক্ষণ এসছেন?
হ্যাঁ, ধরুন আধ ঘন্টা।
আধ ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
ডাক্তারবাবু আসার টাইম তো সকাল 10টা, এখন 11:30 বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও কতক্ষণ অপেক্ষা করবেন কিছু বলেছে?
না, কিছু বলেনি, বলছেন ডাক্তারবাবু আসবেন, কিছুক্ষণ দেখি। এখন এসছি দেখাতে যখন, চেষ্টা করবো দেখিয়ে যাওয়ার।
হুম।
মঙ্গলবার কাঁথি মহকুমা হাসপাতালে খোঁজ নিতে পৌঁছয় সিএন। 11:30টার পর রোগী দেখতে এসে একাধিক সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়েন প্রসূতি বিভাগের চিকিৎসক তুহিন কান্তি দাস। কথা বলতে না চেয়ে সব দায় হাসপাতাল সুপারের ঘাড়ে চাপিয়েই দায় সারেন তিনি।
আপনি অথরাইজড এটা করার জন্য যেটা করছেন, কে অথরাইজেশন দিয়েছে আপনাকে?
হ্যাঁ। হ্যাঁ, calcutta news থেকে আপনাকে এই জন্য জিজ্ঞেস করলাম, সে বললো এখানে ডিউটি করছিলেন, যেখানে 10টার সময় ডিউটি অভাব, সে ঢুকছে সময় 11:30টায়।
কে অথরাইজেশন দিয়েছে? হাসপাতালের যা কিছু যাবতীয় তথ্য সুপারের কাছে থাকে, সুপারকে জিজ্ঞেস। আমি এখানে ডিউটি করছি,
আপনার নামটা?
আপনি হসপিটালের সুপারের কাছে জিজ্ঞাসা করুন এ ব্যাপারে যা কিছু।
সরাসরি হাসপাতাল সুপারকেই প্রশ্ন করে সিএন। রোগী হয়রানির অভিযোগ সুপারের কাছে তুলে ধরেন সিএনের সাংবাদিক।
উনি বললেন কি লেবার রুমে নাকি পেশেন্ট একটা খারাপ ছিল, ওখানে দেখতে গেছিলেন। যাই হোক, ওনাকে আমরা বলে দিয়েছি যে ওয়ার্ড ঠিক সময়ে এখন ঠিক আছে, কিন্তু আউটডোর ঠিক সময় চালু করতে হবে, এটা বলে দিয়েছি। এটা আপনার ইনফরমেশনের পর বেস করেছিলাম, আমরা নিজেরাও দেখেছি, আমরা নিজেদের মধ্যে ইনহাউস ট্রেনিং করছি।
তো কোথাও আমরা দেখলাম না যে কোথাও লেখা নেই যে এই টাইম থেকে ডাক্তারবাবু এখানে আসবেন। মুখে বলা হচ্ছে, কিন্তু টাইমটা সরকারিভাবে যদি কোথাও উল্লেখিত থাকে, হ্যাঁ, তাহলে লোকে লোকে জানতে পারবে যে ডাক্তারবাবু এই টাইমে আসবেন।
আচ্ছা আচ্ছা, সাইনেজ টাইপের একটা করে দিলে ভালো হয়। হুম।
বুধবারও 10টায় দেখা মেলেনি চিকিৎসকের। হাসপাতালের সামনেই রোজের ক্ষোভ তুলে ধরেন রোগী ও রোগীর পরিজনেরা।
10টায় তো আসার কথা, 10টা 40 বাজে
এরা 11টা বা 12টার দিকে আসে, 12টা 1টা 11, 11:30টার দিকে আসে, কিন্তু আজকে কোনো রকম ইনফর্ম পেয়েছে, তাদের তাড়াতাড়ি ঢুকে গেছে।
ঢুকে গেছে। তো আমরা সুপারকে ফোন করেছিলাম, সুপার বললেন দেখছি, তার মানে এই টাইমে আসবেন না আমরা জানতাম।
আসে না, ওরা আসে না তো, এই তো মেন কোনো কারণে খবর পেয়ে গেছে, যার জন্য ঢুকে গেছে, নাহলে ঢুকে না এরকম।
তবে সামান্য দেরি হলেও 11টা বাজার আগেই হাসপাতালে হাজির হন চিকিৎসক। সিএনের খবরের জেরেই তড়িঘড়ি টনক নড়ল হাসপাতাল কর্তৃপক্ষের। পরিষেবা সামান্য দ্রুত পেয়ে সিএনকে ধন্যবাদ জানালেন রোগী পরিজন ও স্থানীয়রা।
দেখুন, আপনাদের তদারকিতে আজকে তো দেখতে পাচ্ছি সময় মতো ডাক্তার প্রায় ঢুকে গেছে, সেরকম কোনো ইয়ে নেই বা মানুষও কিন্তু হয়রানিতে নেই, মোটামুটি পরিষেবাটা পাচ্ছে। এর জন্য ধন্যবাদ জানাবো আপনার সিএন চ্যানেলকে যে আপনাদের এই তদারকিটা আজকে 2-3 দিন বা মানুষ যখন বিপদে পড়ে আপনারা ছুটে এসে যে সহযোগিতা করেন, তার জন্য আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাবো।
এদিকে সামান্য দেরি নিয়ে চিকিৎসককে প্রশ্ন করতেই ক্যামেরার সামনে মেজাজ হারান চর্মরোগ চিকিৎসক অসীম হালদার।
ডাক্তারবাবু, সকাল 10টায় তো আপনার টাইম। আপনি
আপনি কে আগে পরিচয় দিন।
আমি সিএনএর সাংবাদিক।
আপনি কিসের টাইম বলছেন?
সুপারই বলেছেন, সুপারই বলেছেন আপনাদের সুপার।
এটা কি অফিস? 10টা ঠিক আছে, আমাদের রেফার থাকে, এ থাকে তো অনেক সময় থাকে তো। তা আপনি নিজের পরিচয় দিন।
কিন্তু গতকাল আপনি তো দেখছেন, আপনি তো দেখছেন আমার হাতে broom রয়েছে, I card দেখুন,
আপনি without my permission I am not bound to answer you. Okay, আপনাকে আমি চিনি না।
দেখুন।
আপনি না না শুনুন, আপনি একটা সাংবাদিক, আপনি একটু ভদ্রভাবে কথা বলুন।
আমি একটা অভিযোগের ভিত্তিতে আপনার কাছে এসেছি। হ্যাঁ, আমি আপনাকে কি বলেছি?
আমি একটা টয়লেটে যাচ্ছি, আপনি এই যে আপনি কটায় ঢুকেছেন, এই আপনি আমি কি চোর নাকি?
না না, আপনি বলবেন যে আমি 10 মিনিট পরে বলছি।
আপনি আমার এই আপনি কি this is not, এই ভাই।
আপনি না না না, সেটা আমার কাজ।
রোগীর সংখ্যা বাড়ছে প্রতিদিন। দূর দূরান্ত থেকে কত দুস্থ মানুষ হাজির হন পরিষেবা পেতে, কিন্তু মানুষগুলো নিরুপায়। মানুষগুলোর সামর্থ্য নেই টাকা খরচ করে চিকিৎসা করার। প্রতিদিনই বাড়ছে হয়রানি। খবরের পর কি বদলাবে চিত্রটা? সময় মতো পরিষেবা কি পাবে কাঁথির এই হাসপাতালে আসা মানুষগুলো? কাঁথি থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.